একটা কনসার্ন আমরা আউটসাইড থেকে যারা দেখি অনেকগুলো সাবজেক্টকে, আপনি যে সাবজেক্টগুলোতে আমরা চার পাঁচটা সাবজেক্টকে যদি আমরা বাদ দিয়ে দেই, বাকি সাবজেক্টগুলো নিয়ে আমাদের একটা কনসার্ন থাকে যে আচ্ছা এই সাবজেক্টগুলোর কেরিয়ার কেমন হবে, ফিউচার কিরকম হবে। সো এটা হয়তো বাস্তবতার সেরকম নাও হতে পারে, সেটা আমরা জানি না, বাট অ্যাটলিস্ট আমার ব্যক্তিগতভাবে এটা মনে হয় যে কিউরিয়াসিটি জাগে যে আচ্ছা আহ, এদের কেরিয়ারটা আসলে কি হবে বা ফিউচারটা কি হবে। সো আপনি যেহেতু এরকম একটা জার্নি দিয়ে গেছেন, আপনার সাথে ডেফিনেটলি আরো অনেকেই গেছে, সো আপনাদের ভিতরের অনুধাবনটা শুরুর দিকে কিরকম ছিল যখন আপনারা গ্রাজুয়েশন করে আপনি হয়তো টিচিং প্রফেশনের দিকে বা গবেষণার দিকে এই দিকটাতে গেছেন, আপনার অন্য ফ্রেন্ডরা হয়তো অন্যদিকে কেরিয়ারের দিকে গেছে। সো সামগ্রিকভাবে একটা কনসার্ন বা কিউরিয়াসিটি আউটসাইড থেকে ব্যক্তিগতভাবে আমারও আছে এবং আমার ধারণা অনেকেরও আছে যে এই সাবজেক্টগুলোর পড়ে আসলে কি হবে। সো আপনি কিভাবে জিনিসটাকে ডিল করছেন বা আপনার সমসাময়িক যারা ছিল তারা কিভাবে ডিল করে এখন কি করতেছেন?
আ এটা খুবই কমন একটি প্রশ্ন এবং আমাদের Bangladesh এর অনেক মানুষেরই এটা একই চিন্তা যে আ বিশ্ববিদ্যালয়ে যেই বিভাগগুলো আছে আমাদের, বিশেষ করে আরবি, ইসলামিক স্টাডিজ অথবা হচ্ছে আ উর্দু, ফার্সি, এ ধরনের ভাষার বিভাগগুলো অথবা আর্টস ফ্যাকাল্টির ওভারঅল অনেকগুলো, এক দুটা ডিপার্টমেন্ট বাদ দিলে বাকি ডিপার্টমেন্টগুলো নিয়ে এরকম একটা চিন্তা আছে যে এই বিভাগগুলো থেকে আসলে স্টুডেন্টদের ক্যারিয়ার কি হয়। আমি এদিকে যাব, তার আগে একটু বলি, Bangladesh এ আসলে ফিল্ড ওরিয়েন্টেড, আমি যদি বলি সাবজেক্ট ওরিয়েন্টেড job কতগুলো আছে বা কতগুলো সাবজেক্ট তাদের নিজস্ব ফিল্ডে পড়াশোনা করার পর আহ, তার ফিল্ডে job নিশ্চিত করতে পারে, এই সংখ্যাটা খুবই কম। যেমন আমি যদি দেখি একটু ফর এক্সাম্পল বলি, ল থেকে পাশ করে জুডিশিয়ারিতে কাজ করতে পারবে বা কোর্টে কাজ করতে পারবে, এটা একটা জায়গা আছে। ইকোনমিক্স থেকে কাজ কম- পড়ালেখা করে তাদের আহ, কাজ করার কিছু আলাদা খুবই পার্টিকুলার কিছু জায়গা আছে, অল্প কিছু।
অল্প কিছু
ডেভেলপমেন্ট স্টাডিজ, সোশিওলজি, তাদের এনজিও বেস ভিত্তিক কাজ করার কিছু জায়গা আছে।
কিছু একটা সেক্টর আছে
বিজনেস ফ্যাকাল্টি থেকে পাশ করে তাদের কর্পোরেট ওয়ার্ল্ডে বা হচ্ছে মাল্টিন্যাশনাল কোম্পানি কাজ করার জায়গা।
আছে কিন্তু অনেক কম্পিটিশন, অনেক মিক্স সিচুয়েশন আছে।
ধরেন আমি অধিকাংশ ডিপার্টমেন্টে আপনি আহ, এর বাইরে আর সাবজেক্ট ওরিয়েন্টেড কোনো job পাবেন। সায়েন্স ফ্যাকাল্টিতেও কিছু খুবই পার্টিকুলার, পিওর সায়েন্সের কিছু particular department আছে।
পিওর সায়েন্স, হ্যাঁ পিওর সায়েন্স, আপনি physics, chemistry, math,
তো সোশ্যাল সায়েন্সও একইভাবে যেটা বললাম, খুবই পার্টিকুলার কিছু ডিপার্টমেন্ট আছে যারা সাবজেক্ট ওরিয়েন্টেড ফিল্ডে কাজ করতে পারে। এর বাইরে ঢাকা ইউনিভার্সিটিতে এখন মনে হয়, আহ, আরো আগে জানতাম এইটি থ্রি, এখন এই সংখ্যাটা কত হয়েছে জানি না, ডিপার্টমেন্টের সংখ্যা প্রায় তো নাইনটির মতো, যদি কম বেশি হয়ে থাকে আমার আহ, হিসেব অনুযায়ী। এতগুলো বিভাগের মধ্যে সর্বোচ্চ ধরেন আপনি খুবই ক- হাতে গোনা কয়েকটা ডিপার্টমেন্ট পাওয়া যাবে যারা তাদের নির্দিষ্ট সাবজেক্ট ওরিয়েন্টেড ফিল্ডে কাজ করতে পারে। বাকি সবাই কিন্তু একটা কমন ফিল্ডে কম্পিট করে। এখন আর্টস ফ্যাকাল্টির আপনি ইংলিশ ডিপার্টমেন্ট ফর এক্সাম্পল বলেন, ইংলিশ ডিপার্টমেন্টের খুব বড় জোর তাদের সাবজেক্ট ওরিয়েন্টেড job কোথায়? সরকারি চাকরি বলতে গেলে টিচিং, পড়াশোনা, কলেজ, ইউনিভার্সিটিতে।
টিচিং মেবি আর কিছু কর্পোরেট।
এর বাইরে এই যে আর্টস ফ্যাকাল্টির একটা টপ ডিপার্টমেন্ট ইংলিশ ডিপার্টমেন্ট, তাদের আসলে সাবজেক্ট ওরিয়েন্টেড জবটা আর কোথায় এর বাইরে। তারপরে আর্টস ফ্যাকাল্টির আরো ভালো ভালো কিছু ডিপার্টমেন্ট আছে, ফিলোসফি বলেন, হিস্ট্রি বলেন। Bangladesh এ ফিলোসফি জ্ঞান তৈরি করবে, ফিলোসফির মতো একটা ডিপার্টমেন্ট স্টুডেন্টদের জন্য নতুন জ্ঞান তৈরি করবে, স্টুডেন্টরা বুঝতে শিখবে নিজেকে, জীবন দর্শন, তারপরে বিভিন্ন রকম বিষয়। তো এই ফিলোসফির আসলে যেই দরদটা ছিল বা যেই দরদে ফিলোসফি ডিপার্টমেন্ট এস্টাবলিশড হওয়া, এখন কি ওই জ্ঞান তৈরির জায়গাতে কাজ করার মতো অবস্থা ফিলোসফির কি আছে? এখন অন্যান্য ডিপার্টমেন্ট আর্টস ফ্যাকাল্টির আরো যেগুলো ভালো ডিপার্টমেন্ট আছে আমরা মনে করি, হিস্ট্রি ডিপার্টমেন্ট, হিস্ট্রি মেজরদের যারা পড়াশোনা হিস্ট্রি থেকে যারা গ্রাজুয়েশন করছে তাদের আসলে জব ফিল্ডটা কোথায়, তারা কোন জায়গাতে কাজ করছে, এক্সাক্ট তাদের কোনো ফিল্ড আছে কিনা। তো এই জায়গাগুলো আমরা আসলে যদি বলি ওভারঅল আসলে এটা Bangladesh এ এখনো পর্যন্ত থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি হিসেবে কি বলে এটাকে, মানে যেহেতু আন্ডার ডেভেলপড এখনো, আমরা ডেভেলপিং হই বা যেমনই এখন আমরা আন্ডার ডেভেলপড কান্ট্রি, আমাদের জায়গাতে খুবই স্পেসিফিক ভাবে সাবজেক্ট ওরিয়েন্টেড জব করার মতো পরিবেশ এখনো ওভাবে তৈরি হয়নি, যার কারণে আমাদের সবাইকে একটা কমন ফিল্ডে কম্পিট করতে হয়। এবং এই কমন ফিল্ডে কম্পিট করার সুযোগ কিন্তু এই যেই ডিপার্টমেন্টগুলো নিয়ে আমাদের সবার চিন্তা যে এরা আসলে কি করবে, এদের সবার কিন্তু কমন ফিল্ডে কম্পিট করার মতো সুযোগ রয়েছে। আমরা আরবি, উর্দু, ফার্সি, Islamic studies, Islamic history এ সকল ডিপার্টমেন্ট থেকে সবাই বিসিএস এ কম্পিট করতে পারি, আমাদের সবার ব্যাংকে কম্পিট করার সুযোগ আছে, আমাদের বিভিন্ন ফার্স্ট ক্লাস চাকরিতে কম্পিট করার সুযোগ আছে, সেকেন্ড ক্লাস চাকরিতে কম্পিট করার সুযোগ আছে। এখন এটা আলোচনার বিষয় হতে পারে যে কম্পিট করে আমরা কত দূর যেতে পারি। That definitely শুধুমাত্র আমার সাবজেক্টের উপর ডিপেন্ড করে না, সেটা আমার পার্সোনাল স্কিলের উপর ডিপেন্ড করে, আমার পার্সোনাল কোয়ালিটির উপর ডিপেন্ড করে আমি কতটা নিজেকে তৈরি করতে পারছি। ওই পাবলিক অ্যাপিয়ারেন্স গুলোতে আমি যখন নিজেকে নিয়ে যাই, যখন পরীক্ষাগুলোতে যাই, কম্পিট করি, তখন আমি আসলে নিজেকে কতটা উপযুক্ত ক্যান্ডিডেট হিসেবে তৈরি করতে পারছি এটার উপর ডিপেন্ড করে। এই জন্য পাবলিকলি যেই এরিয়াগুলোতে সবাই কম্পিট করার সুযোগ আছে, খুব কিছু রেয়ার ব্যাংক আছে যারা হচ্ছে সাবজেক্ট নির্ধারণ করে দেয়, এই সাবজেক্টের বাইরে অ্যাপ্লাই করতে পারবে না, বাইরে বাকি সব জায়গাতেই তো সবার কম্পিট করার সুযোগ আছে, পাবলিক জব যেগুলো আর কি, মানে সরকারি চাকরিগুলোতে। তারপর প্রাইভেট চাকরিরও সুযোগ আছে। আমি বলবো যে আমাদের তো সুযোগ বরং এদিকের পাশাপাশি আরো বাড়তি দিকে আছে, মাদ্রাসায় কাজ করার সুযোগ আছে, তারপরে সরকারি স্কুল কলেজে কাজ করার সুযোগ আছে, শিক্ষক নিবন্ধন দিয়ে সেখানে কাজ করার সুযোগ আছে, আরো বিভিন্ন জায়গাতে কাজ করার সুযোগ আছে। সাবজেক্টের সাথে একেবারে খুবই পার্টিকুলার এরিয়াতে যদি বলি, আরবি থেকে আপনি যদি পাশ করেন, আমি বলবো আরবি ইসলামিক স্টাডিজ থেকে আমাদের তো আহ সরকারি চাকরি বা যেগুলো বললাম বা এগুলোতে কম্পিট করার পাশাপাশি আরো কিছু সাবজেক্ট রিলেটেড এরিয়া যদি বলি, আমাদের টিচিং প্রফেশনে আসার, সেটা শুধুমাত্র বিশ্ববিদ্যালয় পর্যায়ে নয়, বিশ্ববিদ্যালয়ের বাইরেও, বিশ্ববিদ্যালয় হতে পারে, কলেজে হতে পারে, স্কুলে হতে পারে, তার পাশাপাশি আরো বিভিন্ন ইনস্টিটিউশন আমাদের দেখা গেল আরবি ভাষার উপর নির্দিষ্ট কোনো ভাষা রিলেটেড কোনো ইনস্টিটিউশন কাজ করা। তারপরে হচ্ছে ইন্টারন্যাশনালি কিছু কাজ করার সুযোগ আছে। আমরা অনেকে, যেমন আমি একটা এক্সাম্পল এখানে দিব আজকে, এটা হচ্ছে ইন্টারন্যাশনালি বড় বড় যে অর্গানাইজেশনগুলো আছে, জাতিসংঘ বলেন, তারপরে হচ্ছে জাতিসংঘের অনেকগুলো শাখা অর্গানাইজেশন আছে, ইউএন এর যে অন্যান্য যে অর্গানাইজেশনগুলো বিভিন্ন জায়গাতে কাজ করে সেই অর্গানাইজেশনগুলো বলেন, তারপর হচ্ছে ওআইসি আছে, আরো কিছু ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন আছে যাদের বিভিন্ন প্রোগ্রামের জন্য ইন্টারপ্রিটেশন সার্ভিসটা খুবই জরুরি হয়, খুব ইম্পর্টেন্ট থাকে। আরবি বিভাগের শিক্ষার্থীদের ধরেন আরবি যদি তাদের দখলটা ভালো থাকে, সেই সাথে যদি আরবির পাশাপাশি তাদের বাংলার যেহেতু নিজের ভাষা, পাশাপাশি ইংরেজিতে যদি একইভাবে তারা নিজেদের স্কিল ডেভেলপ করতে পারে, ইন্টারপ্রিটেশনের একটা বড় কাজের সুযোগ আমাদের শিক্ষার্থীদের জন্য ওভারঅল সব জায়গাতে রয়েছে। আমি বলবো যে এটা আরব বিশ্বে রয়েছে, এটা পশ্চিমা বিশ্বে রয়েছে, বিভিন্ন জায়গাতে এই কাজের সুযোগ রয়েছে। একটা ছোট্ট এক্সাম্পল বলি, আমরা দু হাজার বাইশ সালে তুরস্কে ইস্তাম্বুলে একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলাম। সেটা হচ্ছে Bangladesh এবং লিবিয়ার মাঝখানে, লিবিয়ার মধ্যকার একটা দ্বিপাক্ষিক মিটিং ছিল। তো সেই মিটিং আয়োজন করেছিল ইউএন, অর্গানাইজেশনটা আমি তো মনে করতে পারছি না, ইউএন ওসি ওসি
ব্যাপার না, মানে আমরা আইডিয়াটা পাচ্ছি আর কি, যেরকম ইন্টারন্যাশনাল একটা জিনিস হচ্ছে আর কি।
হ্যাঁ, ইউনাইটেড নেশনেরই একটা, ওদের নাম, আম সরি সেটা মনে করতে, মাহাদি ভাই ছিল Bangladesh রিপ্রেজেন্টেটিভ।
হুম, ঠিক আছে, that's fine আর কি। হ্যাঁ,
তো মাহাদি ভাই আমাদেরকে এঙ্গেজ করিয়েছেন সেখানে, আমি সেখানে ইন্টারপ্রেটার হিসেবে কাজ করেছিলাম। সেখানে আমাদের পাশাপাশি জাতিসংঘ থেকে এমপ্লয়েড আবার হচ্ছে দুজন ইন্টারপ্রেটার ছিলেন, এক দুজনই সিরিয়ান। তো ওদের সাথে আমাদের কথা হয়েছিল। তো আমরা তো আর ফ্রিকোয়েন্টলি এরকম ইন্টারপ্রিটেশনে যাই না, বাট ওদেরকে জিজ্ঞেস করেছিলাম, এটা ওদের প্রফেশন, ওদের দুজন, ওরা হচ্ছে এটাকে পেশা হিসেবে নিয়েছে এবং ওরা ফ্রিল্যান্স ইন্টারপ্রেটার হিসেবে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলোতে সার্ভ করে থাকে। তো ওরা বললো যে ওরা জাতিসংঘের মানে সাধারণ অধিবেশন থেকে শুরু করে বিভিন্ন অধিবেশনে ইন্টারপ্রিটেশনের কাজ করে এবং মোটামুটি সব বড় প্রোগ্রামগুলোতে ইন্টারপ্রিটেশনের জন্য ওদেরকে ডাকা হয় এবং ওরা পড়াশোনা করেছে ইন্টারপ্রিটেশন ফিল্ডে, অ্যারাবিক অ্যান্ড ইংলিশের ইন্টারপ্রিটেশনের উপর তারা পড়াশোনা করেছে, মাস্টার্স করেছে, পিএইচডি করেছে এবং তারা কাজ করছে এখন সেই ফিল্ডেই। একজনের পিএইচডি করা ছিল।
এখানে ছোট একটা প্রশ্ন আছে আর কি, সরি একটু ইন্টারাপ্ট করলাম, যে এই জিনিসটা আমার কাছে একটু একটু কেমন জানি লাগতেছে। ধরেন হচ্ছে অ্যারাবিক ইন্টারপ্রেটার দরকার, তো সেটা তো আরব দেশ থেকে বা যারা যাদের এরা মানে আরব আরবিটা তাদের প্রাইমারি ল্যাঙ্গুয়েজ, তাদেরকে না নিয়ে কেন আমাদের গুরুত্বটা বা আমরা কি করলে এটার জন্য কোয়ালিফাইড হবো আর কি?
এইটার জন্য ভাষাগত দক্ষতা দেখেন সবসময় ব্যাপারটা এমন না যে শুধু নেটিভ স্পিকারদেরকেই খোঁজা হয়। আমাদের অনেক শিক্ষার্থীরা রয়েছে যাদের আরবি ভাষাগত যোগ্যতা নেটিভদের কাছাকাছি এবং তারা খুব স্বাভাবিকভাবেই সেখানে সেবা সেই লেভেলে কথা বলতে পারে, ট্রান্সলেট করতে পারে, ইন্টারপ্রেট করতে পারে এবং খুবই একদম যেটাকে আমরা বলি যে ইমিডিয়েট যেটা কাজ করতে হয় আর কি, ইনস্ট্যান্ট ইন্টারপ্রিটেশন করতে হয়। তো এই কাজ কিন্তু আমাদের অনেক শিক্ষার্থীরাও করতে পারে এবং অনারব অনেকের আরবির যোগ্যতা, আরবির ভাষাগত দক্ষতা এত ভালো থাকে যে তারা আরবদের মতো খুবই আহ, মানে কি বলে ফ্লুয়েন্টলি কমিউনিকেট করতে পারে এবং সেটাকে ডিল করতে পারে।
এটা কিন্তু আমরা ইংলিশের ক্ষেত্রে কিন্তু দেখি আর কি। কারণ আমি বলতেছি যে ইংলিশ যখন আমাদের লোকজন বলে তখন কিন্তু আমরা বলি না যে কে লন্ডন থেকে একজনকে নিয়ে আসো, আমেরিকা থেকে একজনকে নিয়ে আসো। আমাদের মানুষটা কিন্তু ইংরেজি শিখে ইংরেজি করতে পারতেছে। কিন্তু আরবির ক্ষেত্রে বা বা ফ্রেঞ্চের ক্ষেত্রে বা চাইনিজ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আমরা কিন্তু ওদেরকে খুঁজে যে চায়নার একজন লাগবে বা হয়তো মিডল ইস্টের একজনকে লাগবে, সেটা কিন্তু না। ইংলিশের ক্ষেত্রে যেহেতু আমাদের লোকজন ট্রান্সলেটর হিসেবে কাজ করতে পারে, টিচার হিসেবে কাজ করতে পারে শেখানোর ক্ষেত্রে, তাহলে অ্যারাবিক ক্ষেত্রে কিন্তু আমাদের যারা ভালো পারে অবশ্যই তার কোয়ালিফাইড হবে, সেও করতে পারবে। এটা একটু আমি জাস্ট এই অ্যাঙ্গেলটা একটু অ্যাড করতে চাচ্ছি।
হ্যাঁ, এটাতে আমাদের সেটাই আপনি যেটা বলছিলেন, আমাদেরও আরবিতে অনেক ভালো শিক্ষার্থীরা রয়েছে যাদের ভাষাগত দক্ষতা অনেক ভালো এবং যারা খুবই স্বাভাবিকভাবে নেটিভদের মতো ফ্লুয়েন্টলি এগুলো ডিল করতে জানে এই ট্রান্সলেশন ইন্টারপ্রিটেশনটাকে। সাধারণত যেটা হয় যে ইন্টারপ্রিটেশন প্রোগ্রামগুলোতে যখন কথা বলে ইনস্ট্যান্ট ট্রান্সলেট বা ইন্টারপ্রেট করতে হয়। এই যোগ্যতা আমাদের অনেক শিক্ষার্থীরই রয়েছে, আরবি বিভাগের অনেক শিক্ষার্থী রয়েছে। পাশাপাশি আমাদের আরো এই বিভাগে যারা পড়াশোনা করতে আসবে, যাদের মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড কওমি থেকে আসছে, আলিয়া থেকে আসছে, এরকম অনেক স্টুডেন্টকে পাওয়া যায়। পাশাপাশি তাদের তো পড়াশোনার এই সময়টাতে নিজেদের স্কিল ডেভেলপমেন্টের অনেক সুযোগ রয়েছেই। তো এই জন্য আমাদের শিক্ষার্থীরাও নিজেদেরকে তৈরি করতে পারে এবং নিজেদেরকে দেখেন, আপনার যদি ভাষাগত যোগ্যতা থাকে আপনি আসলে কোথাও আটকে যাবেন না। আর এই এই দুনিয়ায়, বর্তমানের দুনিয়ায় ভাষাগত স্কিলটা কত জরুরি এটা আপনি দেশের বাইরে না আসলে আপনি বুঝবেন বুঝবেনই না। আপনাকে একটা ছোট্ট আরেকটা এক্সাম্পল বলি। আমি আহ দুই হাজার ষোলোর দিকে আমি যখন ব্রুনাইতে ছিলাম, তো সতেরোর শেষে আমি Bangladesh এম্বাসিতে কিছুদিন কাজ করেছি ব্রুনাইয়ের। সেখানে আমাদের একজন বাংলাদেশি ভাইয়ের ব্যাপারে কথা শুনেছি, তিনি কোরিয়াতে থাকেন, সেখানে ব্রুনাইতে ঘুরতে এসেছিলেন, উনি বলেছিলেন আর কি। তো উনি কোরিয়াতে Bangladesh থেকে মাত্র ইন্টারমিডিয়েট অথবা ডিগ্রি পর্যন্ত পড়াশোনা করে উনি কোরিয়া গেছেন। এখন কোরিয়াতে কাজ করেন এবং সেখানে খুবই হ্যান্ডসাম একটা স্যালারি পান। তখন আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি আসলে পড়াশোনা এতটুকু অল্প একটু পড়াশোনা করেছেন, এখন সেখানে আছেন, আপনি আপনার কাজের সুবিধায় আপনাকে আপনার কোন স্কিলটা বেশি হেল্প করছে, আপনি এত ভালো পজিশনে আছেন, ভালো স্যালারি পাচ্ছেন কোরিয়ার মতো দেশে। তো বললো যে আমার আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্কিলটা এখানে আমাকে হেল্প করছে সেটা হচ্ছে আমার ভাষাগত দক্ষতা। আমি এখানে আসার পর কোরিয়ান ভাষাটা খুব ভালোভাবে শিখেছি, শেখার পরে যেটা হয়েছে এখন আমি একই সাথে বাঙালিদের সাথে ডিল করতে জানি, কোরিয়ানদের সাথে ডিল করতে জানি, যার কারণে কোম্পানি তাদের প্রয়োজনে আমাকে শুধুমাত্র কমিউনিকেশন দিকটা দেখাশোনা করার জন্য আমাকে সেখানে রেখেছে। তার কিন্তু আর অন্য কোনো কাজের জন্য তাকে সেখানে গুরুত্ব দেওয়া হচ্ছে না, শুধুমাত্র ভাষাগত যোগ্যতার কারণে। পৃথিবীটা এখন এত বেশি মাল্টিলিঙ্গুয়াল এনভায়রনমেন্ট তৈরি হয়েছে, আপনার ভাষাগত যোগ্যতা আপনাকে খুব স্বাভাবিকভাবে অন্য দশজনের চেয়ে আলাদা করে ফেলবে। আপনি আরবি জানেন, আপনি ইংরেজি জানেন, আপনি অন্য দশজন ক্যান্ডিডেটের চেয়ে আলাদা একজন। কারণ তাদের কেউ একজন আরবি জানলে আরেকজন ইংরেজি জানে, কেউ আরবি জানলে ইংরেজি জানে না, কেউ ইংরেজি জানলে আরবি জানে না। তা আপনি একই সাথে যদি দুটো ভাষাতেই আপনার দক্ষতা ডেভেলপ করতে পারেন এবং আরবির যে একটা এক্সট্রা স্কিল আপনার মাদ্রাসা থেকে পড়ে আসার কারণে আগে থেকেই থাকছে, এই ব্যাপারটি আপনার পাশের অনেক প্রতিযোগী ক্যান্ডিডেটের থাকে না। তো সেই জায়গায় না থাকার কারণে আপনি এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। ভাষাগত দক্ষতা আপনাকে খুব স্বাভাবিকভাবেই অনেক বড় বড় জায়গাতে নিজের আহ, মানে জায়গা তৈরি করে নেয়ার বা পজিশন তৈরি করে নেয়ার সুযোগ করে দেয়। সেজন্য আমি বলবো এই বিভাগগুলো থেকে পড়ার পর কারোর হীনমন্যতা আসার সুযোগ নেই যে আমি আসলে কোথায় কাজ করব। আমি যদি মনে করি যে এই পৃথিবীটাকে আমার কাজের জায়গার জন্য শুধু Bangladesh, শুধু ঢাকা ইউনিভার্সিটি, শুধু ঢাকা, এই একটা জায়গাতে নয়, আমার কাজ করার জন্য আমার বিচরণ ক্ষেত্র এই পৃথিবীর সর্বত্র, আমি সব জায়গায় কাজ করার সুযোগ নিজের জন্য তৈরি করতে পারি। আমরা কিছুদিন আগে আহ, দেখেছিলাম যে সৌদি আরবে, দুবাইতে, কাতারে, বিভিন্ন আরব দেশগুলোতে যে কিছু কোম্পানি রয়েছে যারা হচ্ছে ইন্টারন্যাশনালি হচ্ছে বিভিন্ন এমপ্লয়ি রিক্রুট করে, সেখানের জন্য তাদের নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া থাকে, রিকোয়ারমেন্টস থাকে। তাদের রিকোয়ারমেন্টস গুলোতে আরবি ভাষায় দক্ষ হওয়া এটা একটা বড় রিকোয়ারমেন্টস থাকে ইন্টারন্যাশনাল এমপ্লয়ীদের মধ্যে। তা আমরা যারা আমাদের শিক্ষার্থীরা রয়েছে তারা এই বিষয়গুলো মাথায় রাখতে পারে, সেখানে সেগুলোর খোঁজ রাখতে পারে। সেই রিকোয়ারমেন্টস এর পাশাপাশি অন্যান্য যদি আরো কিছু রিকোয়ারমেন্টস থাকে সেটা ফুলফিল করতে পারলে এইরকম বড় জায়গাতে কাজ করার জন্য তাদের সুযোগ রয়েছে এবং তারা সেখানেও অ্যাপ্লাই করতে পারে।